জিকে কুইজ ইন বাংলার নতুন আরও একটি লাইভে আপনাদের সাথে স্বাগতম। বন্ধুরা, আপনাদের সাথে লাইভে আবারও কানেক্ট হওয়ার চেষ্টা করছি। বন্ধুরা, যেহেতু এটি আমার একটি শিক্ষামূলক এডুকেশনাল চ্যানেল, আমি আপনাদের সাথে বিভিন্ন জিকে কুইজ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এই লাইভের মাঝখানে কেউ আমার সাথে অ্যাড হতে চাইলে অ্যাড হতে পারেন, কেউ প্রশ্ন করতে চাইলে প্রশ্ন করতে পারেন। বন্ধুরা, আজকে বেশ কিছু বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। প্রথমেই যেটা, বন্ধুরা, কেউ যদি লাইভে অ্যাড হতে চান হতে পারেন। প্রথমে যে বিষয়টা নিয়ে কথা বলবো, সাথে সাথে প্রশ্ন এবং উত্তর আপনাদেরকে জানিয়ে দিব। উত্তরবঙ্গের রাজধানী বলা হয় কোন জেলাকে? বন্ধুরা, উত্তরবঙ্গের রাজধানী বলা হয় কোন জেলাকে? সঠিক উত্তর হবে বগুড়া। বগুড়াকে উত্তরবঙ্গের রাজধানী বলা হয়। বন্ধুরা, কেউ যদি জিকে কুইজ ইন বাংলায় অ্যাড হতে চান, কোনো প্রশ্ন করতে চান, কোনো সাজেশন দিতে চান, দিতে পারেন। বাংলাদেশের সবচেয়ে পরিষ্কার শহরের নাম কি? হ্যাঁ বন্ধুরা, বাংলাদেশের সবচেয়ে পরিষ্কার শহরের নাম কি? উত্তর রাজশাহী। বাংলাদেশের সবচেয়ে পরিষ্কার শহরের নাম রাজশাহী। বাংলাদেশের সবচেয়ে ধনী এলাকার নাম কি? বাংলাদেশের সবচেয়ে ধনী এলাকার নাম কি? উত্তর গুলশান। বাংলাদেশের সবচেয়ে ধনী এলাকার নাম গুলশান। অর্থাৎ বাংলাদেশের গুলশান এলাকায় সবচেয়ে ধনী লোকেরাই বাস করে। বাংলাদেশের কোন অঞ্চলের মানুষের লন্ডন প্রবাসীদের সংখ্যা বেশি? বাংলাদেশের কোন অঞ্চলের মানুষের লন্ডন প্রবাসীদের সংখ্যা বেশি? উত্তর সিলেট। সিলেট অঞ্চলের মানুষ লন্ডন প্রবাসী বেশি। হ্যাঁ, দেখছি একজন আমার লাইভে অ্যাড হয়েছেন। কোথা থেকে বলছেন প্লিজ কাইন্ডলি আপনি যদি আপনার পরিচয়টা দিতেন খুশি হতাম। বাংলাদেশের সবচেয়ে বড় শিল্প এলাকার নাম কি? বাংলাদেশের সবচেয়ে বড় শিল্প এলাকার নাম গাজীপুর। বাংলাদেশের সবচেয়ে বড় শিল্প এলাকার নাম হলো গাজীপুর। হ্যাঁ বন্ধু, একজন দেখছি আমার জিকে কুইজ ইন বাংলায় লাইভে অ্যাড হয়েছেন। কোথা থেকে দেখছেন, কে দেখছেন, আসুন আমরা পরিচিত হই।
বাংলাদেশে আবিষ্কৃত কয়লা খনির সংখ্যা কতটি? আমি আবারও বলছি, বাংলাদেশে আবিষ্কৃত কয়লা খনির সংখ্যা কতটি? উত্তর 5টি। বাংলাদেশে আবিষ্কৃত কয়লা খনির সংখ্যা 5টি। বাংলাদেশের উন্নত মানের কয়লা কোথায় পাওয়া যায়? আমি আবার বলছি, বাংলাদেশের উন্নত মানের কয়লা কোথায় পাওয়া যায়? উত্তর জয়পুরহাটের জামালগঞ্জে। বাংলাদেশের উন্নত মানের কয়লা পাওয়া যায় জয়পুরহাটের জামালগঞ্জে। আর বাংলাদেশে আবিষ্কৃত কয়লা খনির সংখ্যা 5টি। হ্যাঁ বন্ধুরা, আমার লাইভে যারা অ্যাড হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসুন আমরা একে অন্যের সাথে পরিচয় হই। আমি গাজীপুর থেকে ভিডিওটি লাইভ করছি জিকে কুইজ ইন বাংলা চ্যানেলের মাধ্যমে। আপনারা কোথা থেকে আছেন, আসুন আমরা পরিচয় হই। বাংলাদেশের সবচেয়ে প্রাপ্ত উন্নত মানের কয়লার নাম কি? বাংলাদেশের সবচেয়ে প্রাপ্ত উন্নত মানের কয়লার নাম বিটুমিনাস কয়লা। বিটুমিনাস কয়লা। বাংলাদেশের সবচেয়ে উন্নত মানের কয়লার নাম হলো বিটুমিনাস কয়লা। বাংলাদেশে কোন বাঁধের কারণে সবচেয়ে বেশি বন্যা হয়? প্রশ্নটা আবার এমনও হতে পারে, ভারতের কোন বাঁধের কারণে বাংলাদেশে সবচেয়ে বেশি বন্যা হয়? যেভাবেই হোক না কেন উত্তর একটাই, সেটা হচ্ছে ফারাক্কা বাঁধ। বন্ধুরা, বেশ কিছুদিন আগে আপনারা দেখেছেন বাংলাদেশের কিভাবে বন্যা বাংলাদেশকে কত ক্ষতি করেছে। এখন আবার লালমনিরহাট এদিক দিয়ে বন্যায় অসংখ্য মানুষ কষ্ট করছে। বন্ধুরা, যারা আমার লাইভে যুক্ত হয়েছেন শিক্ষামূলক ভিডিওতে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যে যেখান থেকে আমার লাইভ ভিডিওটি দেখছেন পরিচিত হই, আসুন একে অন্যের সাথে পরিচিত হই। আপনারা চাইলে প্রশ্ন করতে পারেন, কমেন্টস করতে পারেন। ভারতের কোন বাঁধের কারণে বাংলাদেশের সবচেয়ে বেশি বন্যা হয়? উত্তর ফারাক্কা বাঁধ। এমডি আহমেদ শরীফ, হ্যাঁ ভাইয়া আপনি হাই দিয়েছেন। হ্যালো ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমার লাইভ ভিডিওতে যুক্ত হয়েছেন। কোথা থেকে যুক্ত হয়েছেন বললে খুশি হইতাম। এবং আমার এই যে আমি লাইভ ভিডিও করছি বিভিন্ন শিক্ষামূলক বিষয় নিয়ে, আপনার কোনো কমেন্টস, কোনো মতামত থাকলে আপনি বলতে পারেন। আহমেদ শরীফ ভাই আপনাকে বলছি।
আহমেদ শরীফ ভাই, আমিও বাংলাদেশ থেকে বলছি ভাইয়া। আচ্ছা, নেক্সট প্রশ্ন উত্তরে চলে যাই। ফারাক্কা বাঁধ বাংলাদেশের কোন নদীর উপর অবস্থিত? ফারাক্কা বাঁধ ভারতের কোন নদীর উপর অবস্থিত? উত্তর হবে গঙ্গা নদী। অর্থাৎ ফারাক্কা বাঁধটা ভারতের গঙ্গা নদীর উপর প্রতিষ্ঠিত, আর যে গঙ্গা বাংলাদেশে পদ্মা নামে পরিচিত। ভারতের গঙ্গা নদী বাংলাদেশে এসে সেটা পদ্মা নদী নামে পরিচিত এবং পদ্মা নদী বাংলাদেশের সবচাইতে বড় নদী। ভারতের গঙ্গা নদী সেটা বাংলাদেশে পদ্মা নদী, এবং ভারতে যে ফারাক্কা বাঁধ সেই বাঁধটা গঙ্গা নদীর উপরে প্রতিষ্ঠিত। হ্যাঁ বন্ধুরা, যুক্ত হতে পারেন কে কে আছেন লাইভে। আমি আবারও বলছি, ফারাক্কা বাঁধ ভারতের কোন নদীর উপর প্রতিষ্ঠিত? উত্তর গঙ্গা নদী, যা বাংলাদেশের পদ্মা নদী। ফারাক্কা বাঁধ বাংলাদেশের সীমানা থেকে কত কিলোমিটার দূরে? ফারাক্কা বাঁধ বাংলাদেশের সীমানা থেকে কত কিলোমিটার দূরে? উত্তর 16.5 কিলোমিটার। ভারতের আইনসভার নাম কি? ভারতের আইনসভার নাম সংসদ। ভারতের আইনসভার নাম সংসদ। বাংলাদেশের আইনসভার নাম কি? জাতীয় সংসদ। আমি দেখছি আরো বেশ কিছু আমার লাইভে অ্যাড হয়েছেন। যারা আমার লাইভে অ্যাড হয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা কে কোথায় থেকে দেখছেন, যারা আরও আছেন তারা কাইন্ডলি তাদের পরিচয় দিয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের সেই প্রশ্ন সাজেশন মোতাবেক আমি ভিডিও আনতে। ভারতের আইনসভার নাম কি? উত্তর সংসদ। বাংলাদেশের আইনসভার নাম কি? উত্তর জাতীয় সংসদ। আহমেদ শরীফ ভাই, এপ্রিল কি কুইজ?
ভাই আপনার প্রশ্নটা আমি বুঝলাম না। এপ্রিল কি কুইজ খেলেছেন? একটু কাইন্ডলি গুছিয়ে বলুন, আমি আসলে বুঝি নাই ব্যাপারটা। পাকিস্তানের আইনসভার নাম কি? উত্তর সেনেট বা জাতীয় পরিষদ। পাকিস্তানের আইনসভার নাম সেনেট বা জাতীয় পরিষদ। ইসরায়েলের আইনসভার নাম কি? উত্তর নেসেট। ইসরায়েলের আইনসভার নাম নেসেট। বন্ধুরা, এবার জানুন এশিয়ার অন্যতম শক্তিশালী দেশ জাপানের আইনসভার নাম। জাপানের আইনসভার নাম হচ্ছে ডায়েট। জাপানের আইনসভার নাম ডায়েট। বন্ধুরা, এবার জানুন বৃহত্তম দেশ রাশিয়া। রাশিয়ার আইনসভার নাম কি? রাশিয়ার আইনসভার নাম হচ্ছে সেন্ট ডোমা। রাশিয়ার আইনসভার নাম হচ্ছে সেন্ট ডোমা। বন্ধুরা, কে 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 আছেন লাইভে? আপনারা চাইলে আপনাদের কোথা থেকে দেখছেন ভিডিওটি আপনারা আপনাদের পরিচয় দিতে পারেন। আচ্ছা, এখন একটি চকলেট খাওয়ালে কোন প্রাণী মারা যায়? উত্তর কুকুর। কুকুরকে চকলেট খাওয়ালে কুকুর মারা যায়। বাংলাদেশের জাতীয় গাছের নাম কি? উত্তর আম গাছ। বাংলাদেশের জাতীয় গাছের নাম আম গাছ। সৌদি আরবের জাতীয় গাছের নাম কি? উত্তর খেজুর গাছ। পাকিস্তানের জাতীয় গাছের নাম কি? ডিউডোর গাছ। পাকিস্তানের জাতীয় গাছের নাম হচ্ছে ডিউডোর গাছ। ভারতের জাতীয় গাছের নাম কি? উত্তর বট গাছ। ইতালির জাতীয় গাছের নাম কি? উত্তর জলপাই গাছ। ইতালির জাতীয় গাছের নাম জলপাই গাছ। বন্ধুরা, এখন বেশ কিছু মুদ্রার নাম সম্পর্কে আপনাদেরকে জানাবো, যেগুলো বিভিন্ন দেশে বিভিন্ন মুদ্রার নাম পরিচিত। প্রথমে জানাবো জাপানের মুদ্রার নাম কি? জাপানের মুদ্রার নাম কি? বন্ধুরা, জাপানের মুদ্রার নাম কি? উত্তর ইয়েন। জাপানের মুদ্রার নাম ইয়েন। ভারতের মুদ্রার নাম কি? উত্তর রুপি। রুপি হলো ভারতের মুদ্রার নাম। তুরস্কের মুদ্রার নাম কি? উত্তর লিরা। তুরস্কের মুদ্রার নাম লিরা। বাংলাদেশের মুদ্রার নাম কি? উত্তর টাকা। বাংলাদেশের মুদ্রার নাম টাকা। চীনের মুদ্রার নাম কি? উত্তর হ্যাঁ বন্ধুরা, আজকে আপনাদের জন্য যেটা কুইজ রাখছি সেটা হচ্ছে চীনের মুদ্রার নাম কি? উত্তর আপনারা জানলে কমেন্টস করে আমাকে জানান। চীনের মুদ্রার নাম কি? আমার পুরা লাইভ ভিডিওতে আপনাদের কাছে প্রশ্ন থাকলো চীনের মুদ্রার নাম কি? আমি লাইভ ভিডিওর একদম শেষে আপনাদেরকে জানিয়ে দিব। হ্যাঁ বন্ধুরা, কে কোথায় আছেন, কোথা থেকে দেখছেন, বেশ কিছু আমি দেখছি আপনারা অনেকেই আমার ভিডিওতে, লাইভ ভিডিওতে এসেছেন, তাদেরকে মোবারকবাদ। যারা আমার ভিডিওতে, আমার লাইভে এসেছেন তাদেরকে অবশ্যই মোবারকবাদ। আপনারা কোথা থেকে দেখছেন যদি আপনারা জানাইতেন। বন্ধুরা, এবার বলি সবচেয়ে শক্তিধর দেশ যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের মুদ্রার নাম কি? যুক্তরাষ্ট্রের মুদ্রার নাম হলো ডলার। যুক্তরাষ্ট্রের মুদ্রার নাম ডলার। বন্ধুরা, কে কোথা থেকে আছেন প্লিজ কাইন্ডলি যোগ বলুন, কোথা থেকে আছেন, কে কোথা থেকে আছেন কাইন্ডলি একটু বলুন। হ্যাঁ বন্ধুরা, কোথা থেকে আছেন কে একটু কাইন্ডলি বলুন। কোথা থেকে কে আছেন বলুন।
বন্ধুরা, কাইন্ডলি বলুন কোথা থেকে কে আছেন। যদি আপনাদের কোনো সাজেশন থাকে আপনারা চাইলে কমেন্টসে আমাকে সেটা বলতে পারেন। আমি চেষ্টা করব অথেন্টিক কমেন্টস হলে, প্রয়োজনীয় কমেন্টস হলে আমি আপনাদের চাহিদা মোতাবেক সে ধরনের শিক্ষামূলক ভিডিও আনার অবশ্যই চেষ্টা করব। আপনারা কোথা থেকে বলছেন, আপনারা কী ধরনের ভিডিও চাচ্ছেন, আমি আমার এই জিকে কুইজ ইন বাংলায় আমি সচরাচর শিক্ষামূলক ভিডিও, কুইজ ভিডিও আমি দিতে চাই এবং চেষ্টা করব সবসময় এই ধরনের ভিডিওগুলি আমার চ্যানেলে আমি পাবলিশ করতে। কেউ যদি আপনারা কী ধরনের ভিডিও চান আমাকে কমেন্টস করে, আমাকে সাজেশন করে আপনারা সে ধরনের ভিডিও অবশ্যই পেতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের সেই কমেন্টস, সেই চাহিদা অনুযায়ী ভিডিও মেক করতে, যেন আমার এই চ্যানেলটা আপনাদের জন্য অথেন্টিক হয়, আপনাদের যেন উপকারে আসে। আমি চেষ্টা করব এ ধরনের ভিডিওই বানাতে, যেন আপনারা আমার এই চ্যানেলে আসলে কিছু শিখতে পারেন। আমি এই জন্যই আমার এই জিকে কুইজ ইন বাংলায় আজকের লাইভ ভিডিওতেও বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি। আমি অলরেডি প্রায় 17 মিনিট আপনাদের সাথে লাইভে আছি। আমার ম্যাক্সিমাম সময় আমি বিভিন্ন আপনাদেরকে তথ্যমূলক, শিক্ষামূলক কথা বলেছি। আমি বেশ কিছু দেশের মুদ্রার নাম জানিয়েছি, বেশ কিছু দেশের জাতীয় বৃক্ষের নাম জানিয়েছি, বেশ কিছু দেশের আইনসভার নামও জানিয়েছি। বন্ধুরা, আজকে বেশ কিছু দেশের আইনসভার নাম, জাতীয় বৃক্ষের নাম এবং আইনসভা সম্পর্কেও জানিয়েছি। বন্ধুরা, যুক্তরাজ্যের মুদ্রার নাম কি? যুক্তরাজ্যের মুদ্রার নাম কি? উত্তর পাউন্ড। যুক্তরাজ্যের মুদ্রার নাম পাউন্ড। হ্যাঁ বন্ধুরা, আজকে আপনাদের এই লাইভ ভিডিও আপনাদের জন্য আমি একটা কুইজ রাখছি, সেটা হচ্ছে চীনের মুদ্রার নাম কি? চীনের মুদ্রার নাম কি? আপনারা আমাকে জানাতে পারেন চীনের মুদ্রার নাম কি?
হ্যাঁ বন্ধুরা, চীনের মুদ্রার নাম কি? এটা হচ্ছে আজকে আপনাদের প্রশ্ন। আমি উত্তরটা অবশ্যই ভিডিওর শেষে আপনাদেরকে জানাবো। আমি ভিডিওর শেষে আপনাদেরকে উত্তরটা জানাবো। আমি আবারও বলছি, চীনের মুদ্রার নাম কি? এটা আপনাদের জন্য প্রশ্ন। আমি আমার এই লাইভ ভিডিওর একেবারে শেষে আপনাদেরকে জানাবো। আচ্ছা, আবারও চলে যাই। যুক্তরাষ্ট্রের মুদ্রার নাম ডলার। যুক্তরাজ্যের মুদ্রার নাম পাউন্ড। যুক্তরাজ্যের মুদ্রার নাম পাউন্ড। রাশিয়ার মুদ্রার নাম রুবল বা রুবেল। রাশিয়ার মুদ্রার নাম রুবল বা রুবেল, অর্থাৎ আমাদের একটা নায়কের নাম রুবেল। রাশিয়ার মুদ্রার নাম রুবল। হ্যাঁ বন্ধুরা, আমি ভিডিওটি এখন শেষ করব। এখন সংক্ষেপে পুরা ভিডিওটার আপনাদেরকে আমি আরও একবার জানাবো। সেটা হচ্ছে এখন আর কোনো বাড়তি কথা বলবো না, জাস্ট সংক্ষেপে পুরাটাই বলে দেব এবং একদম শেষে চীনের মুদ্রার নামটাও আপনাকে জানিয়ে দিব। আচ্ছা, উত্তরবঙ্গের রাজধানীর নাম কি? উত্তরবঙ্গের রাজধানী বলা হয় কোন জেলাকে? উত্তর বগুড়া। বাংলাদেশের সবচেয়ে পরিষ্কার শহরের নাম কি? উত্তর রাজশাহী। বাংলাদেশের সবচেয়ে ধনী এলাকার নাম কি? উত্তর গুলশান। বাংলাদেশে কোন অঞ্চলের মানুষ লন্ডন প্রবাসীর সংখ্যা বেশি? উত্তর সিলেট। বাংলাদেশের সবচেয়ে বড় শিল্প এলাকার নাম কি? উত্তর গাজীপুর। বাংলাদেশে আবিষ্কৃত কয়লা খনির সংখ্যা কতটি? উত্তর 5টি। বাংলাদেশের উন্নতমানের কয়লা কোথায় পাওয়া যায়? উত্তর জয়পুরহাটের জামালগঞ্জ। বাংলাদেশের সবচেয়ে প্রাপ্ত উন্নতমানের কয়লার নাম কি? উত্তর বিটুমিনাস কয়লা। ভারতের কোন বাঁধের কারণে বাংলাদেশে সবচেয়ে বেশি বন্যা হয়? উত্তর ফারাক্কা বাঁধ। ফারাক্কা বাঁধ ভারতের কোন নদীর উপর প্রতিষ্ঠিত? উত্তর গঙ্গা নদী, যেটা বাংলাদেশে পদ্মা নদী নামে পরিচিত। ফারাক্কা বাঁধ বাংলাদেশের সীমানা থেকে কত কিলোমিটার দূরে? উত্তর 16.5 কিলোমিটার দূরে। ভারতের আইনসভার নাম কি? উত্তর সংসদ। বাংলাদেশের আইনসভার নাম কি? উত্তর জাতীয় সংসদ। পাকিস্তানের আইনসভার নাম কি? উত্তর সিনেট বা জাতীয় পরিষদ। ইসরায়েলের আইনসভার নাম কি? উত্তর নেসেট।
জাপানের আইনসভার নাম কি? উত্তর ডায়েট। রাশিয়ার আইনসভার নাম কি? উত্তর সেন্ট ডুমা। চকলেট খাওয়ালে কোন প্রাণী মারা যায়? উত্তর কুকুর। বাংলাদেশের জাতীয় গাছের নাম কি? উত্তর আম গাছ। সৌদি আরবের জাতীয় গাছের নাম কি? উত্তর খেজুর গাছ। পাকিস্তানের জাতীয় গাছের নাম কি? উত্তর ডিউডোর গাছ। ভারতের জাতীয় গাছের নাম কি? উত্তর বটগাছ। ইতালির জাতীয় গাছের নাম কি? উত্তর জলপাই গাছ। জাপানের জাতীয় গাছের নাম কি? উত্তর জাপানের মুদ্রার নাম কি? উত্তর ইয়েন। ভারতের মুদ্রার নাম কি? উত্তর রুপি। তুরস্কের মুদ্রার নাম কি? উত্তর লিরা। বাংলাদেশের মুদ্রার নাম কি? উত্তর টাকা। যুক্তরাষ্ট্রের মুদ্রার নাম কি? উত্তর ডলার। যুক্তরাজ্যের মুদ্রার নাম কি? উত্তর পাউন্ড। রাশিয়ার মুদ্রার নাম কি? উত্তর রুবল বা রুবেল। হ্যাঁ বন্ধুরা, এবার আমি আমার ভিডিওটি শেষ করব। এবার আমি কথা দিয়েছিলাম আপনাদেরকে চীনের মুদ্রার নামটি জানিয়ে দিব। হ্যাঁ বন্ধুরা, চীনের মুদ্রার নাম ইয়ান। আমি আবারও বলছি, চীনের মুদ্রার নাম ইয়ান। বন্ধুরা, যারা এই রাত্রে আমার এই লাইভ ভিডিওতে কষ্ট করে আমার এই ভিডিওটি দেখেছেন, আমার কথাগুলো শুনেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের যদি কোনো কমেন্টস থাকে আমাকে অবশ্যই আমার ভিডিওর এই কমেন্টসে আপনাদেরকে আমাকে জানিয়ে দিবেন। আমি চেষ্টা করব আপনাদের সেই কমেন্টস অনুযায়ী ভিডিও মেক করতে। আমি আমার এই জিকে কুইজ ইন বাংলায় আমি সবসময় চেষ্টা করব অথেন্টিক, শিক্ষামূলক, গঠনমূলক ভিডিও দিতে। ভালো থাকবেন সবাই, সবাইকে গুড নাইট।